Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সাদ্দাম আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন S M three sixty. iPhone থেকে পিসিতে বা ল্যাপটপে ফটোস, ভিডিওস এবং ফাইল সহজ উপায়ে কিভাবে ট্রান্সফার করা যায়, আজকে আমি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আইফোন থেকে পিসিতে ফটোস, ভিডিওস এবং ফাইল খুব সহজে ট্রান্সফার করা যায়। আপনারা শেয়ার ড্রপের মাধ্যমে আইফোন থেকে পিসিতে, পিসি থেকে আইফোনে ডাটা ট্রান্সফার করতে পারবেন। তো সেখানে ছোট ছোট কিছু ফাইল ট্রান্সফার করা যায়, বড় ফাইল ট্রান্সফার করতে গেলে সমস্যা হয়। আমাদের আইফোন থেকে পিসিতে, পিসি থেকে আইফোনে বড় ধরনের ফাইল কিংবা যে কোনো ধরনের ফাইল ট্রান্সফার করার জন্য আমাদের আইফোনে যে ডাটা কেবলটি আছে এই কেবলটি প্রয়োজন হবে। ডাটা ট্রান্সফার করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটির নাম হলো থ্রি you tools. সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য আমি গুগল ক্রোম ব্রাউজার ব্যবহার করব। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করব থ্রি you tools. আমাদের থ্রি you tools এর ওয়েবসাইটটি উপরে চলে এসেছে, এখানে আমি ক্লিক দিব। এখানে ডাউনলোড ক্লিক করলেই থ্রি you টুলসটি পিসিতে ডাউনলোড হয়ে যাবে। তো আমার পিসিতে যেহেতু থ্রি you টুলসটি ডাউনলোড করা আছে, তো আমি সেহেতু এখন আর ডাউনলোড করব না। তো আপনারা ডাউনলোড করে নেবেন। থ্রি you tools download করার পর থ্রি you টুলসটি ইনস্টল করে নেবেন পিসিতে। আমি থ্রি you টুলসটি ওপেন করে নিচ্ছি। আমি আমার ডাটা কেবলের মাধ্যমে আমার আইফোনটি পিসিতে কানেক্ট করে নেব। তো আপনারা যদি আপনাদের পিসিতে প্রথমবারের মতন থ্রি you tools install করেন, তাহলে আপনাদের পিসিতে আইটিউন অ্যাপসটি ইনস্টল করতে বলতে পারে। তো আপনারা আইটিউন অ্যাপসটি ইনস্টল করে নেবেন। পিসিতে যদি প্রথমবারের মতন আপনার আইফোনটি কানেক্ট করতে চান, আপনার আইফোনটি পিসিতে কানেক্ট করার সাথে সাথে আপনার আইফোনে একটি পপ আপ মেসেজ চলে আসবে। সেই মেসেজে লেখা থাকবে ট্রাস্ট এবং don't trust. তো আপনারা ট্রাস্টে ক্লিক দিয়ে আপনাদের ফোনের পাসকোডটি চাবে, সেই পাসকোডটি দিয়ে দিবেন, তাহলেই আপনাদের পিসির সাথে আপনাদের ফোনটি থ্রি you টুলসে কানেক্ট হয়ে যাবে। দেখেন আমার আইফোনটি থ্রি you টুলসের সাথে কানেক্ট হয়ে গিয়েছে। তো এখন আমি আমার আইফোন থেকে কিছু ফটোস এবং ভিডিওস আমার পিসিতে ট্রান্সফার করব। তার জন্য আমি এখান থেকে ফটোসে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর ক্যামেরাগুলো এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখেন এখানে আমাদের আইফোনে যত ধরনের ফটোস ভিডিওস আছে এখানে শো করবে। তো আমি যে ফটোস এবং ভিডিওস গুলো আমার পিসিতে ট্রান্সফার করতে চাই সেগুলো আমি এখান থেকে সিলেক্ট করে নিব। সিলেক্ট করে এক্সপোর্টে ক্লিক দিব। এক্সপোর্টে ক্লিক দেওয়ার পর আমি আমার এই ফটোস এবং ভিডিওস গুলো কোন জায়গায় ট্রান্সফার করতে চাই সেই ফোল্ডারটি এখানে সিলেক্ট করতে হবে। আমি আমার ডেস্কটপে ট্রান্সফার করব, তার জন্য ডেস্কটপে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে আমি আইফোন নামে যে ফোল্ডারটি আছে এখানে আমি ট্রান্সফার করব। তো আইফোনে ক্লিক দিয়ে ক্লিক দিয়ে এখান থেকে ওকে ক্লিক দিব। দেখেন আমার ফটোস এবং ভিডিওস গুলো আমার পিসিতে ট্রান্সফার হচ্ছে। ইতিমধ্যে আমার ফটোস এবং ভিডিওস গুলো আমার পিসিতে ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে ওপেন করে দেখাচ্ছি, দেখেন ফটোস এবং ভিডিওস গুলো আমার এখানে চলে এসেছে। তো এখন আমি আমার পিসি থেকে কিছু ফটোস এবং ভিডিওস আমার আইফোনে ট্রান্সফার করব, সেগুলো কিভাবে করব তার জন্য আমি এখানে ইনপুট ফটো এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখন ফটোস ট্রান্সফার করব, তার জন্য এখানে সিলেক্ট ফাইল দিব। ফাইল দেওয়ার পর এখানে আপনি আপনার পিসির যে জায়গা থেকে আপনার আইফোনে ফটোস ট্রান্সফার করবেন সেই ফোল্ডারটি ওপেন করবেন। তো আমি এই ফোল্ডারটি ওপেন করছি।
এই ছবিগুলো আমি আমার আইফোনে ট্রান্সফার করব। তার জন্য এখান থেকে ছবিগুলো সিলেক্ট করে ওপেনে ক্লিক দিব। ওপেনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন মেসেজ চলে এসেছে। এখানে লেখা আছে importing to camera roll requires three U tools apps. তো আমি যদি আমার আইফোন থেকে কোনো ফটোস, ভিডিওস অথবা ফাইল ট্রান্সফার করতে চাই তাহলে আমার আইফোনে কোনো অ্যাপস ইনস্টল করতে হবে না। কিন্তু যদি আমি আমার পিসি থেকে আমার আইফোনে কোনো ফটোস, ভিডিওস, অ্যাপস ট্রান্সফার করতে চাই তাহলে অবশ্যই আমার আইফোনে থ্রি you টুলসটি ইনস্টল করতে হবে। তো আমি এখানে I এগ্রিতে ক্লিক দিচ্ছি। I এগ্রিতে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আমার ফোনে থ্রি you টুলসটি ইনস্টল হয়ে গিয়েছে। তো এখন এরা বলছে থ্রি you টুলসটি ওপেন করতে। থ্রি you টুলসটি ওপেন করার সাথে সাথে আমি যেই ফটোসগুলো সিলেক্ট করেছি এগুলো আমার ফোনে চলে আসবে। এখান থেকে থ্রি you tools প্রথমবার ওপেন করলে অ্যালাউ দিতে হবে। তো আমি এখানে অ্যালাউ দিয়ে দিচ্ছি, এখানে অ্যালাউ ফুল অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। এখন দেখেন আমার ফটোসগুলো আমার পিসি থেকে আমার আইফোনে ট্রান্সফার হচ্ছে। দেখেন আমার ছবিগুলো কিন্তু ইতিমধ্যে আমার পিসি থেকে আমার আইফোনে চলে এসেছে। তো আপনারাও এভাবে আইফোন থেকে পিসিতে এবং পিসি থেকে আইফোনে থ্রি you tools এর মাধ্যমে খুব সহজেই ডাটা আদান প্রদান করতে পারবেন। এই ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।